আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। কালকে একটা নতুন ডক্টর দেখানোর পরে ওষুধ খাওয়ার পর থেকে খালি ঝিমাই যাচ্ছে, ঘুম পাচ্ছে। এখন বাজে 10টা। আমার মেয়ে পড়ার জন্য ডাকছে, তাকে চা বানাই দিচ্ছি, চা বানাই দিয়ে বের করে দিয়ে আবার ঘুম এসে গেছে। চোখ দেখেই বোঝা যাচ্ছে কত ঘুম পাচ্ছি। এখন ভাত চুলাই দিলাম তাড়াতাড়ি করে এসে 10টা বাজে, কি করব বুঝতেছে না, তাই ভাত রান্না দিলাম বসাই। আর এদিকে ফুলকপি কেটে নেবো, এই যে ভাজি করব, ফুলকপি ভাজি আলু ভর্তা। চোখ দেখেন, চোখ দেখেই বুঝতে পারবেন যে আমি কত ঘুমাইছি আজকে। খুব ঘুম চোখে আসলে। সবাই প্রাইভেটে গেছে, সারার কাছে সাবা শুয়ে আছে, আমি নাস্তা বানাচ্ছি। এই যে বড়ির ডাল ভিজাচ্ছি আবারও, এখানে 3 কেজি ভিজাই দিছি। আর আমি ভালো করে ধুয়ে ভিজাই রাখবো। এখন বিকেলে আবার পরিষ্কার করে ধুয়ে বাটা লাগবে। দেরি হয়, আমরা দুজন নাস্তা করতেছি কত বেলায় খাও, ভাবে উঠতে দেরি করছে। কি ওষুধ খাইছি পাগলার মতো। না, ওষুধটা খাই ভালো লাগতেছে, বুঝছো?
ভালো লাগে, ভালো।
গরম ভাত আর আলু ভর্তা আর ফুলকপি ভাজি, অনেক মজা না?
এখানে আমার আম্মু কি করে?
দেখো নাস্তা বানায় দুপুরে রান্না করতে লাগছে, আর আমি এমন ওষুধ খাইছি টাল টাল লাগতেছে পুরা। এখন শীতে মরে যাচ্ছে, আবার সোয়েটার পরে আসলাম বেলা 12টার সময়।
চলো ঘুমাই, খাইতে হবে না,
খাইতে হবে না, ঘুমাই না খাইতে আসলে ঘুমাতে। এই যে মাছ নিয়ে আসি রাখছি, কাটাকুটি, বড়ির ডাল ভিজানো হয়েছে, এই যে মাছ। তার জন্য একটু চাটা কড়া করে নিচ্ছি, চা খাইয়ে দেখি কাজ করতে লাগে। চোখে ঝিমঝিমানো ঘুম, মনে হচ্ছে কতক্ষণ ঘুম আসে নাই।
আমিও একটু ঘুমাই গা।
আমার কণ্ঠ শুনে চেহারা দেখেই মনে হচ্ছে আমি ঘুমাইনি। দুপুরের জন্য রান্না শুরু হয়েছে, এখন ডাল তেলে দিয়ে দিচ্ছি, এই যে তেল দিয়ে দিচ্ছি। আর হচ্ছে ওইদিকে বাবুর জন্য নুডলস বানানো হয়েছে। পেঁয়াজ রসুন দিয়ে ডালটা তেলে দিচ্ছি, তারপরে দিয়ে দেব ভাজি। আর ছোটো মাছ চচ্চড়ি করবো, যেহেতু বড়ির আজকে কাজ করা হচ্ছে।
বড়ির কাজ করতে লাগলে তো অন্য কাজ করা যায় না, তার জন্য আজকে তাড়াতাড়ি ডাল চুলায় দিয়ে আমি ভাজিটা ফড়ং ফড়ং দিয়ে দিলাম। এই যে জিরা দিয়ে, একটু জিরাটা বেশি দিয়ে দিছি। আর কাজগুলো আজকে বেশি কাজ রান্না করতেছি, আর এই যে কুমড়া করতেছি, যেহেতু করতেই হবে, কষ্ট না করলে কোনোদিন কোনো কিছু পাওয়া যায় না, এটাই আর কি, একটু কাজ করা লাগবেই। রান্না করতে করতে এগুলা কাজ করতেছে। ছোট মাছ চচ্চড়ি করবো। এই যে ছোট মাছ, ছোট মাছটা ধুয়ে লবণ হলুদ দিয়ে রাখছি। আর এখানে সব রকম মশলা দিয়ে দিচ্ছি। রসুন এখানে আছে, টমেটো দুইটা, কাঁচামরিচ, রসুন, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি বেশি দিচ্ছি, আর কাঁচামরিচের পরিমাণ বেশি দিয়ে দিচ্ছি তেল। হাত দিয়ে চটকাই মেখে দিচ্ছি। এখন মেখে চুলার উপর বসিয়ে দেবো। আর এখানে ভাজিটা প্রায় হয়ে আসছে, নামিয়ে দিব। আর এমন করে ছোট মাছ হাতে মেখে রান্না করলে খুবই মজা হয়। মাখানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে চুলার উপর বসিয়ে দিব। রান্না বান্না শেষ, এই যে ভাজি রান্না করছি, এখানে ছোট মাছ চচ্চড়ি, আর এটা সারার জন্য খুবই সুন্দর হয়েছে রান্নাটা। এই যে, আর বড় মেয়েকেও আজকে কাজে লাগা দিয়েছি। এই যে আমার মেয়েকে আমি কাজে লাগা দিছি। আর এটা আমাদের রান্নার বালতি, মানে রান্না করা হয় রান্নাঘরের, কেউ কিছু মাইন্ডে নেবেন না। আর এটা হচ্ছে আমার মেয়ে কাজ করতেছে। এই যে আজকে বড় মেয়েকে কাজে লাগা দিচ্ছে, সব কিছু হেল্প করতেছে। এই দেখেন, এটা কে চিনেন? দেখেন কোথায় ঢুকছে, দেখেন কি কাজ, কারুর কাজ দেখে পছন্দ হয় না, সে কি করে কাজ করতেছে দেখেন, ঝাড়ু দি ঝাড়ু দি ময়লা বের করতেছে ভিতর থেকে। আর এই যে আমার ননদ এখানে কাজ করতেছে, আর হচ্ছে আমার মেয়েও এখানে কুমড়ি করতেছে। সবাই আজকে ব্যস্ত, কাজ করো মা। আর এটা খালি আম্মু কোলে নেও, কোলে নেও। হ্যাঁ গরম, তোমার বাইকে চড়ো বেটা, বাইকে চড়ো। আমার রান্না হয়ে গেছে, থালা বাসনগুলো মেজে নিচ্ছি। বাইকে চড়ো, বাইকে চড়ো, চলো চলো আসো, কোলে নিব। আসলে এই দিনটাই ভালো না, পচা দিন।
এই যে ডালগুলো ধুয়ে নিচ্ছি, আর এই যে এরকম সাদা পানি বের হবে, তারপর ধোয়া বাদ দিয়ে দেবো। খুবই সুন্দর হচ্ছে ডালগুলো ধোয়া, আর আমি একদম মানে ফ্রেশ করে ধুচ্ছি, আবার বাটার আগে 2-3টা ধোয়া নিয়ে দেবো। তখন যে এই চাদরটা গিফট করছিল, এই যে সেই চাদরটা পারা হয়েছে, সারা বুড়ি উঠে দেখতেছে। ওই যে তোমার বালিশ
কোথায়?
ওই যে। এই যে গোসলের পর যাচ্ছি খাবার খেতে। ছোট মাছ খাবার ডাল খাও। আমরা দুপুরের খাবার খাচ্ছি ছোট মাছ চচ্চড়ি, ফুলকপি আর পাতাকপি দিয়ে ভাজি আর ডাল। খুব মজা হয়েছে। করছি দাঁড়ান, ওই রাউটার পাল্টাতে হবে আমার রুমের, বুঝছেন, কিন্তু ভালোটা লাগবে। মাছটা খুব মজা হয়েছে, ছোট মাছ খাচ্ছি, ছোট মাছ দিয়ে ভাত। আব্বুরাই মাত্র আসলাম, মা এখন আসেনি, সব ছিটটা তুলে চশমা বানাইতে গেছে। আমার মেয়ে আসছে এই যে চশমা চোখে দিয়ে, দেখেন। আম্মা,
হ্যাঁ, একদম মোবাইল
আম্মারা এই যে ডাক্তার দেখাই আসতেছে।
তোর মেয়ে মোবাইল দেখা একদম নিষেধ, মোবাইল ছোঁয়াই যাবে না।
হ্যাঁ বসেন এখানে, না তাহলে নাতিকে একবারে চশমা দিয়ে দিলেন।
হ্যাঁ, একবারে চশমা দিয়ে
আপনি এখানে বসেন দুইজনে।
ওরে মরে যাচ্ছে,
একবারে
আর আপনার কি
ও
তাকাতো তাকাতো দেখি
অবস্থা?
মরে যাচ্ছে।
ওর চয়েস মতন, আমার চয়েস না।
না না ঠিক আছে, ও চাইছে খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম
আমার কোনো চয়েস না, আমি দিছিলাম আরেকটা, ওর চয়েস।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। না আপনার চয়েসও ভালো, কিন্তু এটা অনেক সুন্দর হয়েছে, ওর জন্য ঠিক আছে।
হুম
ছোট মানুষ।
মোবাইল ওর ধরাই যাবে না, নিষেধ আছে কিন্তু।
হুম।
আমি মোবাইল
হ্যাঁ
এই যে এই যে এই যে মোবাইল দেখো না, আমার
হুম। আর আপনার কি অবস্থা?
আল্লাহর রহমতে অত সিরিয়াস না, না
ভালোই আছে।
হ্যাঁ
মারও না, মা তো সিরিয়াস না, মার বয়স হয়ে গেছে।
দাদিও গেছিল আজকে।
আমার লিভারে একটু ঘা হয়েছে।
ও
কিন্তু আপনার শরীরে যে চশমা চোখ দেখা কি হলো?
আল্লাহ, আমার তো সমস্যা, আমার চোখ দেখাইনি, কান দেখাইনি, দেখাবো এখানে,
চোখ কান, চোখ কান।
নাক কান গলার ডাক্তারের দিক দেখাতে হবে।
নাক কান গলা ডাক্তার এখানে দেখাবো। আমার চোখ লিভারে একটুখানি ঘা হয়েছে, একদম সব জিনিস নিয়ম করে খাতে, দুধ খাওয়া যাবে না, আটার জিনিস খাওয়া যাবে না।
কি কি বলছে শুনছো? হ্যাঁ একদম দুধ আমাকে নিষেধ করে দিয়েছে, দুধ খাইলে বিষ খাবেন তাই কইছে, আমাকে কইছে,
দুধ খালে বিষ খাওয়া, ঠিকই কথা।
কালকে সকালে একটু চোখ
কালকে কইছে।
তোমার ওই মেয়ে দিও না, গেঁদা কালে
ওই যে ওটারও চোখ নষ্ট হয়ে যাবে।
দেখি চশমা দেখি বাই কর খোল।
হ্যাঁ,
হ্যাঁ বাবু
লজেন দিও, অন্য খাবার দিও।
হ্যাঁ লজেন বাল খাওয়া যাবে না।
চশমাটা সুন্দর না?
হুম
ওখানে হাত ফ্রেমের ইতে হাত দিতে হয় না, কাচের উপরে হাত দিতে হয় না, মুছিস না, কেমন কাচের উপরে হাত দিতে হয় না।
না আমি ওখানে না এই যে ময়লা
পাওয়ার
আর তুই চোখে দিবি? দিস না, দিস না।
আমি চোখে দেবো, আমি দেখতেছি এরকম করে ময়লা।
আম্মা পাওয়ার আলা।
হ্যাঁ, একটু পাওয়ার তো আছে, পাওয়ার নাহলে চোখের দেখা কমবে কি করে?
হ্যাঁ আর ওষুধ দিছে
হ্যাঁ, ওষুধ না, মা ওষুধ দিয়েছে, মা দুপুরে একটা,
দেখো।
মায়ের গিয়ে।
দুবেলা।
অবশেষে ছিটটা তুলে চশমা নিতে হলো। আর হুম, এখন মোবাইল দেখা যাবে না, তারপরে হচ্ছে বেশি টিভি দেখা যাবে না, বুঝেছো? এই যে আমার তিন কন্যা বসে আছে, কি করো মা?
আবার তুমি কিছু কিনে দাও না।
এটা কোনো কথা? কালকে ডাক্তার দেখা নিয়ে আসলাম, সব সময় জিনিস দেখে দেয় তাহলে তোমাকে।
আমার ওই সুসটা কিনে দিবে না, খালি তুমি কত কিনে দিবে কিনে দিবে।
এটা কোনো কথা? সারা বিদায় দাও,
টাটা।
টাটা বলো, আল্লাহ হাফেজ।
বুঝতে পারছি না।
বলতে পারছো না?
না।
ও আল্লাহ, তাহলে আমি বলতেছি মাম্মি, মাম্মি বলো তো,
মাম্মি।
চিকেন বলো তো।
চিকেন।
হ্যাঁ, আরো কিছু বলো।
হয়তো
তোমার বাবা কোথায়? তোমার ড্যাডি কোথায়?
ড্যাডি যেতে।
সব এইসব শিখছে কোথার থেকে জানো শোভা? সবাই যে ইংলিশ কার্টুন দেখছে না, এগুলোর থেকে।
মামা দাদা চিনি দিত।
এই মুহূর্তে বলতেছিল পূজার মাম্মি আসবে আমাদের বাসায়।
বলো তো সারা, পূজার মাম্মি আসবে আমাদের বাসায়?
হ্যাঁ, মাম্মি আসবে।
বলো বলো এই কথাটা, বলো না এই কথাটা।
দেখেন খেলছে সে খেলনাপাতি নিয়ে। কেক। শোভা বিদায় দাও মা, শোভা রেডি হয়েছে।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
শোভা,
আল্লাহ হাফেজ, সবাই টাটা।
আমি শোভাকেও ঠিক মতো দেখতে পাচ্ছি না, চোখে এত কষ্ট হচ্ছে।
মাথা ব্যথা করতেছে আম্মু, ইয়ে কই।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ, টাটা।